ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন আগামী ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচনকে ঘিরে নিরাপত্তা নিশ্চিতে নেওয়া হয়েছে কঠোর পদক্ষেপ। এর অংশ হিসেবে নির্বাচন পরবর্তী দিন এবং ভোটের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেট্রো স্টেশন বন্ধ থাকবে। রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক ডক্টর গোলাম রাব্বানী জানান, বহিরাগতদের প্রবেশ ঠেকাতে ৮ ও ৯ সেপ্টেম্বর দুদিনই ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেট্রো স্টেশন বন্ধ থাকবে। পাশাপাশি ভোটের দিন পুরো ক্যাম্পাস সিলগালা থাকবে। প্রবেশ করতে পারবেন কেবল বৈধ ভোটাররা। তিনি আরও বলেন, বহিরাগতদের উপস্থিতি ঠেকাতে ভোটের ৭ দিন আগ থেকেই হলগুলোতে বিশেষ নজরদারি চালানো হবে। হঠাৎ পরিদর্শনের মাধ্যমে নিশ্চিত করা হবে যাতে কোনো বহিরাগত হলে অবস্থান করতে না পারে। অনাবাসিক শিক্ষার্থীদের সুবিধার্থে ভোটের দিনে পরিবহন সেবা বাড়ানো হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন ইতোমধ্যেই ডিএমপি কমিশনারকে অনুরোধ করেছে যেন শিক্ষার্থীবাহী যানবাহন নির্বিঘ্নে চলাচল করতে পারে। নিরাপত্তা ব্যবস্থা প্রসঙ্গে রিটার্নিং কর্মকর্তা জানান, ৩ স্তরের নিরাপত্তা বলয় থাকবে নির্বাচনে। প্রথম স্তরে থাকবেন প্রক্টোরিয়াল বডি ও বিএনসিসি সদস্যরা, দ্বিতীয় স্তরে দায়িত্বে থাকবেন পুলিশ, আর তৃতীয় স্তরে সেনাবাহিনী, যারা সারাদিন স্ট্রাইকিং ফোর্স হিসেবে প্রস্তুত থাকবে এবং ভোট শেষে ব্যালটের নিরাপত্তা নিশ্চিত করবে। ইতোমধ্যে নির্বাচনকে সামনে রেখে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু হয়েছে। পোস্টার, লিফলেট ও হ্যান্ডবিল ব্যবহারে নির্বাচন কমিশন নির্দিষ্ট নির্দেশনা দিয়েছে। প্রার্থীদের নির্ধারিত সময়সূচি মেনে প্রচারণা চালানোর আহ্বান জানানো হয়েছে। চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী ডাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট দেবেন মোট ৩৯,৭৭৫ জন শিক্ষার্থী। এর মধ্যে ছাত্র ভোটার ২০,৮৭১ জন এবং ছাত্রী ভোটার ১৮,৯০২ জন। এবারই প্রথমবারের মতো হল নয়, বরং বিশ্ববিদ্যালয়ের বাইরে ৬টি কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ডাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী ৯ সেপ্টেম্বর, আর সেদিনই ঘোষণা করা হবে ফলাফল। কঠোর নিরাপত্তা ও নতুন আয়োজনের মধ্য দিয়ে এবার ভোট অনুষ্ঠিত হওয়ার শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয়েছে বিশেষ প্রত্যাশা।